বাবা কখন থেকে এসেছি আর দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পায়ের অবস্থা খারাপ হয়ে গেল।
তুমি আসবে, আমাকে তো একটু বলে আসবে।
সত্যি বাবা, আগে যদি জানতাম তাহলে আমি করে তোমার কাছে আসতামই নাই।
ননাই দেখ তো বাইরে কে এসছে।
বলো। কলকাতা থেকে বলছি এসছে, তোমার সাথে দেখা করবে।
বল এখন সময় নেই, এখন আমি যেতে পারবো না, আমার দুনিয়ার কাজ পড়ে আছে, মোবাইলে এখন এডিটিং হয়নি, কিছু হয়নি।
কি
যা বল গিয়ে যে এখন মা যেতে পারবে না,
তোমাকে ডাকছে?
ডাকুক, তুই বল গাজা।
মা একবার যাও না, বাইরে কে দাঁড়িয়ে আছে, কথা বলে আসো।
আরে ভিডিওটা এডিট হয়নি। ঠিক আছে ঘরে আসতে বল।
বাবা কখন থেকে এসেছি আর দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পায়ের অবস্থা খারাপ হয়ে গেল।
তুমি আসবে, আমাকে তো একটু বলে আসবে। দেখো আমি সবসময় একটু ব্যস্ত থাকি।
শোনো, আমি তোমাকে ফোন করেছি, ভালো করে দেখো ফোনটা তুমি ধরোনি।
আরে আমি কাজের মধ্যে থাকি তো দিদি, মানে কি বলতো সবসময় সময় হয় না।
আচ্ছা ঠিক আছে, দেখো আমি অনেক দূর থেকে এসেছি, তোমার কাছে একটা কাজ করাবো বলে, তুমি একটু আমার দেখে দেবে, সেই কারণে আমি তোমার কাছে এসেছি।
কিসের কিসের?
আমার ফেসবুকেরই।
বাবা এখন আমি ফেসবুকে দেখতে পারবো না, এখন বললে হবে এখন?
আচ্ছা একটু সময় দাও, এত দূর থেকে এসেছি, কালকে আবার চলে যাবো, বলো একটু সময় দাও।
ঠিক আছে দেখি কি প্রবলেম হয়েছে তোমার।
দেখো তো, আসলে আমি এত কিছু বুঝি না, করছি করছি অনেক কিছুই আর কি জানার আছে, তো তুমি যতটুকু সময় দেবে সেইটুকুতেই জানবো আর কি। সত্যি বাবা, আগে যদি জানতাম তাহলে আমি এই এত দেরি করে তোমার কাছে আসতামই নাই। যদি আগে আসতাম তাহলে এগুলো সব কিছুই জেনে যেতাম বলো।
তোমরা কি ভাবছো যে দিদির সাথে কি আমি দিদিকে দেখে ইগনোর করছি, ঝগড়া করছি? আমার বাড়িতে তোমরাও আসো,
না সত্যি ও খুব ভালো। হ্যাঁ মানে আমরা একটু মজা করলাম, সত্যিই খুব ভালো।
বুঝেছো?
আর আমি ওর সাথে ফোনেও কথা বলি, ওর ভিডিও লাইভে সব কিছুতে ও আমাকে সব সময় সাপোর্ট করে, সব সময় ভালোবাসে, সব সময় ভালোবাসা দেয়। এটা তোমাদের কাছে আমি একদম মন খুলে জানালাম।
শত ব্যস্ততা থাকো, তার মধ্যে কেউ যখন কিছু না জানে তাকে অবভিয়াসলি আমাদের জানানোটা দায়িত্ব, সে আমি কি তুমি। তাই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা সবাই একে অপরের এরকম হাত ধরে কাজ করতে এসেছি।
আর
হিংসা না করে যদি সবাই একসাথে কাজ করি তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো। আর যারা আজকে আমাকে দেখছো কালকেও দেখবে, আরো আরো যত বড় পরিবারই হোক তোমাদের সাথে যেরকম ছিলাম আছি এবং সারা জীবনই থাকবো।
সত্যিই তাই, ও মনের দিক দিয়ে খুব ভালো। আমি ওর সঙ্গে দেখেছি, আমি হয়তো সেইভাবে কথা বলিনি বা আসিনি, আজ এলাম আর এসে দেখলাম ও সত্যি খুব ভালো মনের একটা মানুষ।
গতকালকে দিদি ফোন করেছিল আমাকে যে তোমার কাছে একটু যাবো, একটু ফেসবুকে আমি সব কিছু তো জানি না, একটু জাস্ট দেখে আসবো। তো বললাম যে দিদি আজকে এসো না, আজকে আমি একটুখানি ব্যস্ত আছি, আর কালকে আমার ভিডিও এডিটিং করাই হয়নি, দিদি কালকে এসো। বলছে ঠিক আছে আমি পরশু দিন তো বাড়ি চলে যাবো। দিদি কলকাতাতে থাকো না বাড়ি?
আগে এখানেই থাকতাম।
হ্যাঁ আগে এখানে থাকতো, এখন কলকাতাতে থাকে। বলছে কালকে চলে যাব, তাই এসেছে। আমি তাহলে যখন এসেছো আমরা কন্টেন্ট কি এটা, তাহলে একটা কন্টেন্ট বানানোই যাক। তো চলো কেমন লাগলো আমাদের কন্টেন্ট অবশ্যই জানিও। আর দিদির পেজটা নাম বলে দাও।
আমার পেজটার নাম আছে জ্যোৎস্না ঘোষ।
জ্যোৎস্না ঘোষ, সবাই যুক্ত হয়ে যাবে, সবাই একটু ভালোবাসা দিয়ে বন্ধু করে নিও।
দিদিভাই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছে, সেই কারণের জন্য ছেলের জন্য একটা চকলেট নিয়ে এসেছিল। Thank you দিদিভাই। আর এদিকে দেখো দিদিভাই কিন্তু অনেক কিছু জিনিস জানতো না ফেসবুক রিলেটেড, তো সেইগুলো ডাউট ছিল বলে আমার কাছে এসেছিল। আমি যতটা সাধ্য চেষ্টা করেছি দিদিভাইয়ের ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষ করার আগে একটা কথাই বলবো, ছোট কন্টেন্ট ক্রিয়েটার বলে কিছু হয় না, আমরা কিন্তু ছোট থেকেই বড় হই।